নমস্কার। মহাভারতে কৌরবরা পাণ্ডবদের পুড়িয়ে মারার জন্য জতুগৃহ নামে একটি গৃহ প্রস্তুত করেছিল, যে সুরম্য প্রাসাদটি প্রস্তুত হয়েছিল দাহ্য পদার্থ যে মোম এবং গালা দিয়ে। আবার আইনের বেড়াজালে ম্যাজিস্ট্রেট মশাই এসে ঘরটি সিল করে দিয়ে গেছেন, কিংবা দূরবর্তী স্থানে আপনার যে পার্সেলটি পাঠানো হবে এটিকে যে শক্তপোক্ত করে বেঁধে সুতার জায়গায় নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনি যে বস্তুটি ব্যবহার করেছেন সেটি হচ্ছে গালা। আর এই গালা যে উৎস বা কাঁচামাল কোত্থেকে আসে সেটি সম্পর্কে আপনাদের সামনে আমরা তুলে ধরব।
আচ্ছা, এই ভাইরাসের নাম শুনছেন আপনারা?
কি ভাইরাস?
এই যে গাছে ভাইরাস হয়, হ্যাঁ, কি করে ভাইরাস?
হুম হুম তা জানি না কি করে, কাটিয়ে তো নিয়ে যায়।
আসলে ভাইরাসটা কি?
ভাইরাসটা এক প্রকার আঠা জাতীয় গাছে, বেশিরভাগ শিরিষ গাছে বেশি হয়।
শিরিষ গাছে বেশি হয়।
হয় একটা আঠা জাতীয়, ওইটা চাপ দিলে আঠা আঠা বেরোয়, লাল লাল আঠা বেরোয়।
এটা কি করে জানেন?
না না,
এটা জানেন না কি করে? তো এটা যা কারা কেটে নিয়ে যায়?
ওরা কিনে নিয়ে যায়, কেটে নিয়ে যায় না, ডাল কিনে নিয়ে যায়। যে গাছে বেশি হয় বেশি দাম দেয়, কম হইলে কম দাম দেয়।
তো একটা গাছে ও কি হিসাবে বিক্রি করে?
যে পরিমাণে ওরা মনে করে এই গাছটা বেশি আছে, গাছের ডাল যে ওটা তো ডালে হয়, ঠিক আছে, ডালে কিনে নেয়।
মানে গাছ হিসেবে, গাছ হিসেবে, গাছের ডাল। আচ্ছা, সর্বশেষ আমরা যাওয়ার চেষ্টা করি, দেখার চেষ্টা করি যে আসলে ভাইরাসটা কি এবং কোথায় হয়, কেমন দেখতে, আর বিষয়টি কি, আপনাদের সামনে খোলসা করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমি যেহেতু বয়স অনেক হয়ে গেছে, গাছে চড়তে পারবো না, তাই একটা আঁকশি তৈরি করে নিয়েছি কঞ্চি দিয়ে, বাঁশের কঞ্চি দিয়ে। আসুন আমরা দেখি যে ভাইরাসটা কোথায় হয়, কিভাবে হয়। শিরিষ গাছের ডালটাকে আমরা টেনে আনার চেষ্টা করছি। আপনারা এখন দেখুন এখানে যে কত কাছের থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। চলে গেল এটা। এই যে ডালটি দেখছেন, এই ডালটিতে এখানে আপনারা দেখার চেষ্টা করুন, এই যে সাদা সাদা এখান থেকে দেখুন মাত্র শুরু হয়েছে। এই কচি ডাল, শিরিষ গাছের কচি ডালে কিন্তু এরকম সাদা হয়ে গেছে। এই ডালটি সাদা হয়ে গেছে, দেখুন ওই যে উপরের ডালগুলো সাদা হয়ে গেছে, উপরের ডাল সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা? ভাইরাস হচ্ছে গ্রাম অঞ্চলের সাধারণ জনগোষ্ঠী যে শিরিষ গাছের সাদা এক ধরনের পোকা বাসা বেঁধে থাকে, এই সাদা অংশটিকে ভাইরাস নামে অভিহিত করেছেন।
এটি কিন্তু আসলে ভাইরাস না, এটি একটি পোকা। আর এই পোকাটি যখন এখানে লাগে তখন এই অংশটি সাদা হয়ে যায়। পোকাটির নাম লাক্ষা। লাক্ষা কেন হলো? লক্ষ লক্ষ ক্ষুদ্রাতি ক্ষুদ্র পোকা একত্রিত বসবাস করে তাদের শরীর থেকে নিঃসৃত যে রস বা যে নিঃসৃত যে তরল পদার্থ, সেটি থেকে যে দ্রব্য প্রস্তুত হয়ে থাকে জৈব রাসায়নিক প্রক্রিয়ায়, সেটি হচ্ছে এই গালা বা লাক্ষা। পরিপক্ক যখন লাক্ষা হয় তখন গাছের ডাল এরকম লাল রঙের হয়ে থাকে। লাক্ষা পোকা কচি যে ডাল আছে সেই কচি ডালের রস শুষে খায়। রস শুষে খাওয়ার পরে স্ত্রী লাক্ষা পোকার শরীরের বহিরংশে ত্বক থেকে একটি লালা নিঃসৃত হয়। সেই লালাটি বাতাসের সংস্পর্শে এসে শক্ত হয়ে যায়। শক্ত হয়ে যাওয়ার ফলে এই লাক্ষা প্রস্তুত হয়ে থাকে। এরপরে এটি জৈব রাসায়নিক প্রক্রিয়ায় এবং বিভিন্ন রাসায়নিক দ্রব্যের মিশ্রণের নানাবিধ ব্যবহার হয়ে থাকে। এই লাক্ষা পোকা কোন কোন গাছে হয়? সবচেয়ে ভালোভাবে বংশবিস্তার করে থাকে পলাশ গাছে। এই পলাশ গাছ ছাড়াও লাক্ষা পোকা বংশবিস্তার করে থাকে কুল, বাবলা, শিরিষ, বট, পাকুড়, খয়ের, ডুমুর, অড়হর, কুসুম গাছেও এই লাক্ষা সুন্দরভাবে বংশবিস্তার করে থাকে। এই লাক্ষার ভেতরে মূলত রাসায়নিকভাবে দেখা গেছে অ্যালিকিউরিক অ্যাসিড, জালারিক অ্যাসিড, সেলোলিক অ্যাসিড এবং অন্যান্য প্রাকৃতিক যে মোম আছে, এটি যদি একত্রে মিশ্রণ করা হয় করে এই লাক্ষা খাদ্যের ভিতরে ব্যবহার করা যেতে পারে। এটি আমাদের চিকিৎসা শাস্ত্রে ওষুধ প্রস্তুতের কাজেও ব্যবহার হয়ে থাকে যেমন, তেমনি দৈনন্দিন যে সমস্ত খাদ্য সামগ্রী আছে এই লজেন্স, এই লজেন্সেও ব্যবহার করা হয়ে থাকে। পাকস্থলীর অসুখে গ্যামিয়া নামে যে ওষুধ প্রস্তুত করা হয় সেটির মূল উপাদান হচ্ছে এই লাক্ষা। সুতরাং আপনারা বুঝতেই পারছেন এই লাক্ষার কত ব্যবহার রয়ে গেছে আমাদের সমাজ জীবনে। এছাড়াও লাক্ষা জলে ভিজিয়ে যে রঙিন দ্রবণ পাওয়া যায় সেটি যদি ক্ষতস্থানে আপনি লাগান তাহলে দ্রুততম সময়ের ভিতরে এই ক্ষত নিরাময় হয়ে যাবে। দুধ বা ঘিয়ের সাথে লাক্ষার যে লেই করে আপনি যদি খান তাহলে সুস্বাস্থ্যের অধিকারী হবেন। মধুর সাথেও লাক্ষার গুঁড়া মিশিয়ে খাওয়া যায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে। ভিটামিন সি পুদিনা ট্যাবলেটের বাইরের আবরণ অনেক সময় যে এই লাক্ষা দিয়ে প্রস্তুত করা হয়ে থাকে। লাক্ষা দিয়ে নানান রকম মূর্তি তৈরি করা হয়, খেলনা, ছোট ছোট বাচ্চাদের পুতুল, সোনারূপার যে গহনার
ছাঁচ, এই ছাঁচ কিন্তু এই লাক্ষা দিয়ে প্রস্তুত করা হয়। এছাড়া পোস্ট অফিসের যে সিলমোহর আছে, কারুকার্যময় যে ঢালাই, দন্ত চিকিৎসায় দাঁতের যে ছাপ নেওয়া হয়, গ্রামোফোন অর্থাৎ কলের গানের রেকর্ড, কাঠ, পালিশ, বার্নিশ, খাবার চকচকে করার জন্য আলতা, নেইল পালিশ, প্রসাধন সামগ্রী, আঠা, ছাপাখানা, বস্ত্রশিল্প, রেশম এবং পশমের যে রঞ্জক, বহুবিধভাবে এই লাক্ষার ব্যবহার হয়ে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ভারত এবং চীনের লাক্ষা শিল্প প্রায় তিন হাজার বছরের পুরাতন। লাক্ষা একটি লাভজনক অর্থকরী ফসল। সারা দেশের আবহাওয়া কিন্তু দারুণভাবে লাক্ষা চাষের উপযোগী। দেশীয় বাজার সহ বিশ্ববাজারে লাক্ষার দারুণ চাহিদা রয়ে গেছে। বিশেষ করে লাক্ষার বিভিন্নমুখী যে ব্যবহার আছে, এই এটি হচ্ছে চাহিদার মূল কারণ। লাক্ষা চাষ যদি আমরা সম্প্রসারণ করতে পারি, তাহলে একদিকে যেমন যে দেশের চাহিদা পূরণ করতে পারবো, তেমনি বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি আমাদের যে প্রান্তিক এবং ভূমিহীন জনগোষ্ঠী আছে তাদেরকে কর্মসংস্থানের মাধ্যমে দারিদ্র্য বিমোচন ঘটাতে পারি।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, প্রান্তিক জনগোষ্ঠী এই যে রাস্তার পাশে অবহেলা অনাদরে যে সমস্ত গাছপালা বেড়ে ওঠে, এই গাছে যদি এই পোকাগুলি বংশবিস্তার করে থাকে তাহলে সেই পোকাগুলি সংগ্রহ করে একদিকে যেমন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি, তেমনি পাশাপাশি দেশকে একটি অর্থনৈতিকভাবে শক্তিশালী স্বাবলম্বী দেশ হিসেবে গড়ে তুলতে পারি। আর এরকম কৃষি এবং কৃষি প্রযুক্তি সংক্রান্ত নানাবিধ তথ্য আপনাদের সামনে আমরা নিয়মিতই তুলে ধরব। আর ততক্ষণ পর্যন্ত স্বপনের সঙ্গে থাকুন। নমস্কার।